বিকেলের নাস্তায় লোভনীয় একটি রেসিপি নিয়ে আসলাম। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ মজা। আর বিশেষ করে বাচ্চারা এই নাস্তাটা পেলে তো খুশি হয়ে যাবে। তাদের নাস্তার খাওয়ার কথা বলতেই হবে না। চায়ের সাথে এই নাস্তাটি পরিবেশন করতে পারেন এবং যে কোনো সসের সাথে এটা খেতে পারেন। ভীষণ ক্রিপসি এবং সুস্বাদু। আর আজকের নাস্তাটি হচ্ছে Potato rings. তো এই পটেটো রিংসটা আমি যেভাবে বানালাম, তো প্রথমেই দুটো আলু নিয়ে নিলাম। তো আলু দুটো এখন ছুলে নিব। আপনি পরিমাণ অনুযায়ী আলু কম বেশি করে নিতে পারেন, তবে দুটো আলুতেই অনেকগুলো নাস্তা হয়ে যাবে। তো আলুগুলো ছুলে আমি কেটে নিলাম। এখন একটি হাঁড়ির মধ্যে দিয়ে পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। তো আলুগুলো সিদ্ধ করে নিব এবং ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেলে পানি ছেঁকে আলুগুলো তুলে নিচ্ছি। এখন আলুগুলো মেশ করে নিব এবং খুব মিহিন করে এটা মেশ করতে হবে। আপনার ইচ্ছে অনুযায়ী কাঁটা চামচ হাতে অথবা এরকম মেশার দিয়ে আপনি করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যাতে কোনো দানা দানা না থাকে, একদম মিহিনভাবে করা হয়। তো আলুটা মেশ করে নিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম একটি প্যান আর এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারের পরিবর্তে তেলও দিতে পারেন। তো বাটারটা গলে গেলে এরপর আমি দিয়ে দিলাম রসুন গ্রেট করে নিয়েছি, এখানে পাঁচ ছয় কোয়া রসুন আছে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটাও খুব মিহিন করে কুচি করে নিতে হবে। তো এই পেঁয়াজ এবং রসুনটা ভালো করে ভাজা হলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন যতটা শুকনো মনে হচ্ছে ধীরে ধীরে এটা কিন্তু আরও ভেজা টাইপের হয়ে যাবে। এখানে কোনো পানি দেবার দরকার নেই, এই বাটারের মধ্যেই কর্নফ্লোরটা ভেজে নিব। তো যখন এটা ঘন হয়ে আসবে আর সুন্দর একটি সুগন্ধ বের হবে তখন চুলাটা অফ করে দিব। আর এখানে যে আলু মেশ করে নিয়েছিলাম, এখন এই আলুর মধ্যে পেঁয়াজ এবং কর্নফ্লোরটা দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি এবং ধনেপাতাটাও খুব মিহিন করে কুচি করে নিতে হবে। তো এরপরে সব ভালো করে মেখে নিব।
এরপরে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দুই টেবিল চামচ ময়দা দিয়েছি। তো আপনার কাছে বেশি নরম মনে হলে আরও ময়দা অ্যাড করতে পারেন, তবে এই দুইটি আলুর জন্য এই দুই টেবিল চামচ ময়দাই যথেষ্ট। তো আমি ভালো করে প্যাচুলার দিয়ে মিশিয়ে নিলাম। আপনি চাইলে হাত দিয়েও করতে পারেন। তো আপনার সুবিধা অনুযায়ী আলুটা ভালো করে মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণের সাথে। তো আলুটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি একটি অ্যালুমিনিয়াম পেপার বিছিয়ে নিব। আপনি চাইলে রুটি বেলার পিঁড়িতেও করতে পারেন, তবে অ্যালুমিনিয়ামের পেপারে বানালে এটা উঠিয়ে নিতে সুবিধা হয়, অথবা প্লাস্টিকের উপরেও করতে পারেন। তো এখন এই অ্যালুমিনিয়ামের উপরে আমি ময়দা ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে এই আলুর অংশ থেকে কিছুটা নিয়ে এখন রুটির মতন বেলে নিব। আর খেয়াল রাখতে হবে একদম যাতে পাতলা না হয়, আবার একদম মোটাও যাতে না হয়, মিডিয়ামভাবে বেলে নিব। তো বেলার পরে এখন আমি একটি কুকি কাটার নিয়ে নিলাম। তো গোল করে কেটে নিয়ে এরপরে আবার মাঝখানে আমি কেটে নিব। তো এখানে আমি একটি প্লাস্টিকের মুখ নিয়ে নিয়েছি। তো এটার মাঝখানে আবার কেটে নিলাম। কেটে এখন চারোপাশ থেকে সব উঠিয়ে ফেলবো এবং মাঝখান থেকেও উঠিয়ে ফেলবো। রিংয়ের মতন বানিয়ে নিলাম। কুকি কাটার না থাকলে এর পরিবর্তে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, অথবা যে কোনো কৌটোর মুখ দিয়েও কেটে নিতে পারেন। তো এই একইভাবে সবগুলো রিং বানিয়ে নিব। আর এদিকে তেলটাও গরম করে নিলাম। তো তেলটা গরম করে এখন এক এক করে রিংগুলো ছেড়ে দিব আর উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিব। এভাবে বানিয়ে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন, যে কোনো সময় এটা ভেজে খেতে পারেন। তো একবারে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলে বারবার বানানোর ঝামেলাটা থাকে না। তো ব্রাউন করে ভেজে আমি তেল ছেঁকে ছেঁকে রিংগুলো তুলে নিব আর এই একইভাবে বাকি রিংগুলো ভেজে নিব। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।